আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানব সোনালী ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে, কাদের জন্য এই লোন, কত টাকা পর্যন্ত পাওয়া যায়, কিস্তি কত আর কিভাবে আবেদন করবে, সব কিছু বিস্তারিত। শুরুতেই আমাদের যে বিষয়টি জানা জরুরি সেটি হচ্ছে পার্সোনাল লোন কি। পার্সোনাল লোন হচ্ছে এমন একটি ঋণ যা আপনি আপনার ব্যক্তিগত প্রয়োজনের জন্য নিতে পারবেন, যেমন বিয়ে, বাড়ি সাজানো, সন্তানের পড়াশোনা, মেডিকেল খরচ অথবা জরুরি পারিবারিক প্রয়োজনে। সোনালী ব্যাংক পার্সোনাল লোনের ধরন। সোনালী ব্যাংক মূলত সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের জন্য পার্সোনাল লোন প্রদান করে, যার নাম Sonali Bank personal loan consumer credit scheme. অর্থাৎ আপনার বেতন বা আয়ের ভিত্তিতে আপনি নির্দিষ্ট অঙ্কের ঋণ নিতে পারবেন। এ বিষয়টি অনেকেই খেয়াল করবেন যে আপনার আয়ের ভিত্তিতে কিন্তু আপনাকে ঋণ দেওয়া হবে বা লোন দেওয়া হবে। কত টাকা পর্যন্ত এই লোন পাওয়া যায়? ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত আপনার বেতন ও পরিশোধের ক্ষমতার উপর নির্ভরশীল। সাধারণত আপনার মাসিক বেতনের দশ থেকে পনেরো গুণ লোন নেওয়া যায়। অর্থাৎ আপনার বেতন যদি মাসিক দশ হাজার টাকা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি দশ গুণ বা পনেরো গুণ, অর্থাৎ দশ গুণ নিলে কিন্তু আপনি এক লক্ষ টাকা, দশ ইন্টু দশ, আর পনেরো গুণ হলে দেড় লক্ষ টাকা। অর্থাৎ আপনার মাসিক বেতন দশ হাজার টাকা হলে আপনি সর্বোচ্চ দেড় লক্ষ টাকা কিন্তু এই পার্সোনাল লোন গ্রহণ করতে পারবেন। সেই অনুযায়ী আপনার বেতন যদি বিশ হাজার হয় বা তিরিশ হাজার হয়, আপনার লোনের পরিমাণটাও কিন্তু সেইভাবে বৃদ্ধি পাবে। একটু আগেই কিন্তু আমি বলেছি আপনার আয়ের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এই লোনটি দেওয়া হবে। পরিশোধের সময়সীমা এবং কিস্তি মেয়াদ সর্বোচ্চ ষাট মাস, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আপনাকে এই ঋণটি পরিশোধ করতে হবে। কিস্তির মাসিক কেটে নেওয়া হয় বেতন হিসাব থেকেই, অর্থাৎ আপনার যে পরিমাণ কিস্তি আসবে, সো মাসিক আপনার কত টাকা কিস্তি আসবে, কত টাকা লোন নিলে, সেই চার্টটি আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনার কিস্তিটি কেটে নেওয়া হবে, আপনার মাসিক যে বেতন হবে সেখান থেকে কিন্তু এই কিস্তিটি কেটে নেওয়া হবে। ইন্টারেস্ট রেট নয় পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ বারো পার্সেন্ট পর্যন্ত, সর্বশেষ ব্যাংক নির্দেশ অনুযায়ী পরিবর্তন হতে পারে। নয় পার্সেন্ট কারা হবে, বারো পার্সেন্ট কারা হবে, অর্থাৎ আপনার ঋণের ধরন অনুযায়ী আপনার এই পার্সেন্টেজটা, সুদের যে পার্সেন্টেজ সেটি আপ ডাউন হতে পারে। তবে এটি ব্যাংক যে কোনো সময় পরিবর্তন করতে পারে, অর্থাৎ বাড়তে পারে। বাংলাদেশে তো আসলে কোনো কিছুই কমার পসিবিলিটি নাই, হয়তোবা এটি বাড়তে পারে, অর্থাৎ যে কোনো সময় এই সুদের পার্সেন্টেজটি পরিবর্তন হতে পারে।
যোগ্যতা, অর্থাৎ কারা এই লোন গ্রহণ করতে পারবে। বাংলাদেশি নাগরিক হতে হবে, সরকারি অবলিক বেসরকারি প্রতিষ্ঠানে স্থায়ী চাকরি থাকতে হবে, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে স্থায়ী চাকরি থাকতে হবে। স্থায়ী দেখা যাচ্ছে অনেকেই আমাকে কোশ্চেন করে যে ভাই আমি কি একটি দোকানে চাকরি করি, আমি লোন গ্রহণ করতে পারবো কি না। সো আপনার দোকানের চাকরিটি কিন্তু এটি স্থায়ী একটা চাকরি নয়। এই চাকরিটি আপনার যে কোনো সময় চলে যেতে পারে। অর্থাৎ দোকানদার আপনাকে যদি বলে যে আপনি আগামীকাল থেকে আসবেন না, তাহলে কিন্তু আপনার চাকরি শেষ। সো ডেফিনেটলি স্থায়ী, অর্থাৎ আপনি পার্মানেন্ট একটি চাকরির ব্যবস্থা রয়েছে এবং আপনার মান্থলি একটি বেতন হচ্ছে, এরকম স্থায়ী যাদের চাকরি রয়েছে সেটি হোক সরকারি হোক বেসরকারি, এটি কোনো প্রবলেম না, বাট স্থায়ী আপনার একটি চাকরি থাকতে হবে। চাকরির অভিজ্ঞতা অন্তত দুই বছরের হতে হবে, সর্বনিম্ন চাকরি আপনার দুই বছর থাক হতে হবে। নিয়মিত আয় থাকতে হবে যাতে কিস্তি পরিশোধ সম্ভব হয়। নিয়মিত আয় থাকতে হবে যাতে কিস্তি পরিশোধ সম্ভব হয়। সো আপনার বেতন যদি মাসিক হয়, প্রতি মাসে বেতন হয়, সো আপনি ডেফিনেটলি কিস্তি পরিশোধ করতে পারবেন। এই জন্যই কিন্তু এখানে স্থায়ী একটি চাকরি হতে হবে, তাদেরটাই কিন্তু এই লোনটি পেয়ে থাকে। প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনের ফর্ম ব্যাংক থেকে পাওয়া যাবে। সাম্প্রতিক ছবি, আপনার দুই কপি ছবির প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপির প্রয়োজন হবে, ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, অর্থাৎ আপনার যে স্যালারি হয় যে ব্যাংকে, সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টটা আপনার লাগবে। হয়তোবা এটি বিগত বারো মাসের হতে পারে বা ছয় মাসের হতে পারে বা তিন মাসের হতে পারে। আপনার মাসিক যে বেতন হয়, যে টাকাটা জমা হয়, সেই ব্যাংক থেকে আপনাকে একটি স্টেটমেন্ট নেবে। স্টেটমেন্টটা কেন নেবে? যে আপনার যে মাসিক স্যালারিটা হয়, মাসিক বেতন হয়, জাস্ট তারই একটি প্রুফ তারা কিন্তু দেখবে। জামিনদারের তথ্য যদি প্রয়োজন হয়, এক্ষেত্রে যদি জামিনদারের প্রয়োজন হয় তাহলে তার তথ্য কিন্তু লাগবে, হয়তো এনআইডি কার্ড লাগবে, তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগতে পারে, এরকম কিছু তথ্য প্রয়োজন হতে পারে। আবেদনের প্রক্রিয়া, নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় আপনাকে যোগাযোগ করতে হবে। সেই শাখায় যোগাযোগ করলে আপনাকে একটি ফর্ম দিবে, সেই ফর্ম আপনাকে পূরণ করতে হবে এবং আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র তারা বলবে যে এই জিনিসপত্র আপনার লাগবে। একটু আগেই যেগুলো বলেছি যে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে, আপনার এনআইডি কার্ড বা আরও কিছু তথ্য চাইলে, জামিনদারের তথ্য চাইলে সেগুলো আপনাকে দিতে বলবে। সে অনুযায়ী আপনাকে ব্যাংকে ওই কাগজপত্রগুলো জমা দিয়ে আসতে হবে। তারপর ব্যাংক এটি কী করবে, যাচাই বাছাই করে দেখবে, অনুমোদন হলে টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ আপনি যে ফর্মটি পূরণ করবেন সেখানেই কিন্তু আপনি কোন অ্যাকাউন্টে টাকা নিতে চাচ্ছেন সেরকম একটি অ্যাকাউন্ট নাম্বার আপনাকে কিন্তু ওই ফর্মেই দিতে হবে। যদি অনুমোদন হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সেই টাকাটি চলে আসবে এবং আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে। সো কিছু সতর্ক টিপস রয়েছে, আপনাকে যে সমস্ত জিনিস অবশ্যই মানতে হবে। ঋণ নেওয়ার আগে নিশ্চিত করুন যে আপনার মাসিক কিস্তি আপনার আয়ের তিরিশ পার্সেন্টের বেশি যেন না হয়।
সময় মতো কিস্তি পরিশোধ করলে ব্যাংকের ক্রেডিট স্কোর ভালো থাকে, ভবিষ্যতে আরও বড় লোন পাওয়া সহজ হয়। অর্থাৎ মনে করুন আপনি এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন, সেই ক্ষেত্রে আপনি যদি প্রতি মাসের কিস্তিটি আপনি সঠিক সময়ে পরিশোধ করেন, পরবর্তীতে আপনি যদি আরও লোন গ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনার জন্য এটি আরও সহজতর হবে। দেরিতে কিস্তি দিলে জরিমানা বা অতিরিক্ত সুদ দিতে হতে পারে। সোনালী ব্যাংকের পার্সোনাল লোন কিস্তি তালিকা বারো পার্সেন্ট সুদের হার হিসাব করে বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার অ্যামাউন্ট এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ এবং ডান পাশে দেখতে পাচ্ছেন বারো মাসে আপনি যদি কিস্তি পরিশোধ করেন, আপনার লোনটি পরিশোধ করেন, তাহলে আপনার এক লক্ষ টাকার জন্য আপনার মাসিক কিস্তি আসবে আট হাজার আটশো পঁচাশি টাকা। পাঁচ লক্ষ টাকার জন্য আপনার বারো মাসে পরিশোধযোগ্য হলে আপনার মাসিক কিস্তি আসবে ষোলো হাজার তিনশো সাতাত্তর টাকা। সো এইভাবে দেখতে পাচ্ছেন চব্বিশ মাস রয়েছে, ছত্রিশ মাস রয়েছে, আটচল্লিশ মাস রয়েছে এবং সর্বোচ্চ ষাট মাস, অর্থাৎ পাঁচ বৎসরের হিসাবটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেহেতু এটি পাঁচ বৎসরের মধ্যে আপনাকে পরিশোধ করতে হবে, সেই ক্ষেত্রে আপনি ইচ্ছা করলে সেটিকে তিন বছর করতে পারেন এবং চার বছরের মধ্যে পরিশোধ করতে পারেন এবং এক বছরের মধ্যেও কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। তো এক বছরের মধ্যে করলে আপনার কিস্তির পরিমাণটা বেশি হবে এবং পাঁচ বছরের মধ্যে পরিশোধ করতে হলে আপনার কিস্তির পরিমাণটা একটু কম হবে, কিন্তু সুদের পরিমাণ কিন্তু আপনাকে বেশি দিতে হবে। সে বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখবেন। সো এখানে আপনি কি পরিমাণ লোন গ্রহণ করতে চাচ্ছেন এবং কত মাসে আপনি কিস্তিটি পরিশোধ করতে চাচ্ছেন, কাইন্ডলি এখান থেকে আপনার হিসাবটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। এছাড়াও আপনাদের যদি এই পার্সোনাল লোন সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের যুক্তিযুক্ত কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।